জীবনের প্রতিটি মোড়ে আমরা কখনো না কখনো শুনেছি এটা কুসংস্কার, বিশ্বাস করো না। কিন্তু কুসংস্কার কি শুধুই মনের ভুল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো অজানা সত্য? কল্পনা আর বাস্তবের মাঝে লুকিয়ে থাকা এই রহস্যময় জগতে আজ আমরা পা রাখব। ভাঙা কাঁচে ৭ বছরের দুর্ভাগ্য নাকি সত্যি রাতের আঁধারে নখ কাটলেই বিপদ আসে কেন? হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের আলোচনার বিষয় এতটাই আকর্ষণীয় যেটা আপনাদের চিন্তার খোরাক যোগাবে। কুসংস্কার নাকি সত্যি? আমাদের আশেপাশের সমাজে আমরা অনেক ধরনের কুসংস্কারের কথা শুনি, কিন্তু কখনো কি ভাবি বা ভেবে দেখেছি কি আমরা যে এদের কোনোটা সত্যি এবং কোনটা শুধুই মনের ভুল? আজ আমরা এই রহস্য উন্মোচন করার চেষ্টা করব। কুসংস্কার কি? কুসংস্কার হলো এমন কিছু বিশ্বাস যা যুক্তি বা বৈজ্ঞানিক প্রমাণ ছাড়া প্রচলিত হয়ে গেছে। প্রাচীনকালে বিজ্ঞান ও প্রযুক্তির অভাবের কারণে মানুষ অজানা বিষয়গুলি সম্পর্কে অন্ধবিশ্বাসে ডুবে যেত। ধীরে ধীরে সেগুলি সমাজের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়ায়। উদাহরণ হিসাবে বলা যায়, অনেকেই বিশ্বাস করেন যে কাঁচা মাংসের ওপর লবণ ছিটালে ভূত আসে না। কিন্তু বিজ্ঞান কি বলে? এসবের পেছনে সত্যিই কি কোনো কারণ বা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি শুধুই মনের ভুল? বিভিন্ন দেশের প্রচলিত কুসংস্কার। বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতির মধ্যে প্রচলিত কিছু মজার ও অদ্ভুত কুসংস্কার রয়েছে। যেমনটা ভারতে কালো বিড়াল। ভারতে অনেকেই মনে করেন কালো বিড়াল সামনে দাঁড়িয়ে গেলে অমঙ্গল হয়, কিন্তু এর পেছনে কি কোনো কারণ আছে? অনেকের মতে প্রাচীনকালে কালো বিড়ালকে জাদুবিদ্যার সাথে যুক্ত করা হতো, তাই মানুষ ভয় পেত। কিন্তু বাস্তবে বিড়াল বা তার রঙের সাথে কোনো অমঙ্গল বা দুর্ভাগ্যের সম্পর্ক নেই। তারপর চীনের ৪ সংখ্যার ভয়। চীনে ৪ সংখ্যাকে অশুভ বলে মনে করা হয়, কারণ চীনা ভাষায় ৪ শব্দটির উচ্চারণ মৃত্যু শব্দটির মতোই শোনায়। তাই অনেক ভবনে ৪ নম্বর তলা থাকে না। আবার এর বিপরীতে চীনারা ৮ সংখ্যাকে সৌভাগ্যের প্রতীক মনে করেন। তবে সংখ্যা তো কেবল সংখ্যাই, তাই না?
ইউরোপে কাঁচ ভাঙা নামে আরেকটি কুসংস্কার প্রচলিত আছে। ইউরোপে প্রচলিত আছে কাঁচ ভাঙা নাকি ৭ বছরের দুর্ভাগ্য ডেকে আনে। প্রাচীন রোমানরা মনে করতেন কাঁচে প্রতিফলিত চেহারা মানুষের আত্মাকে ধারণ করে, তাই কাঁচ ভাঙলে আত্মা ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে বিজ্ঞান বলছে কাঁচ ভাঙা শুধুই একটি দুর্ঘটনা, এতে দুর্ভাগ্যের কোনো সম্পর্ক নেই। তারপর লোকমুখে আমেরিকার ১৩ সংখ্যার ভীতি। আমেরিকায় অনেক হোটেল বা উঁচু ভবনে ১৩তম তলা থাকে না, কারণ ১৩ সংখ্যাকে অত্যন্ত অশুভ বলে ধরা হয়। সেটি শুক্রবার ১৩ তারিখে ঘটলে অনেকে তা দুর্ভাগ্যজনক বলে মনে করেন। কিন্তু এটা কি শুধুই মানসিক প্রভাব? বিশেষজ্ঞরা বলেন, মনের মধ্যে চিন্তা থাকলে আমরা সহজেই সেটিকে সত্যি বলে মেনে নিই। এবার তাহলে জেনে নিই কিছু জনপ্রিয় কুসংস্কারের বৈজ্ঞানিক ব্যাখ্যা। অনেক কুসংস্কারকে আমরা সাধারণত অন্ধবিশ্বাস হিসাবে দেখি, তবে কিছু ক্ষেত্রে এর পেছনে নির্দিষ্ট কারণও রয়েছে। চলুন কয়েকটা কুসংস্কারকে বৈজ্ঞানিক দিক থেকে ব্যাখ্যা করি। নখ কাটা। অনেক জায়গায় বিশ্বাস করা হয় রাতে নখ কাটলে দুর্ভাগ্য হয়। আসলে এর পেছনে রয়েছে পুরনো দিনের নিরাপত্তার কারণ। যখন বিদ্যুৎ বা পর্যাপ্ত আলো ছিল না, তখন রাতে নখ কাটতে গিয়ে হাত কেটে যেত, তাই এই বিশ্বাস তৈরি হয়েছিল। আজকের দিনে এই কুসংস্কারের আর কোনো প্রাসঙ্গিকতা নেই। হাঁড়িতে দুধ ফোটানো। বাংলাদেশ ও ভারতের অনেক জায়গায় বিশ্বাস করা হয় যদি দুধ ফোটানোর সময় তা উথলে পড়ে তাহলে এটি সৌভাগ্যের প্রতীক। বাস্তবে দুধ ফোটানোর সময় উথলে পড়া হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যেখানে তাপমাত্রা বাড়লে দুধের প্রোটিন এবং পানি মিশে বুদবুদ তৈরি করে। এর সাথে কোনো সৌভাগ্যের সম্পর্ক নেই। কেন আমরা কুসংস্কারে বিশ্বাস করি? আমরা অনেক সময় ভাবি, কুসংস্কার যদি যুক্তিতর্কহীন হয় তাহলে মানুষ কেন এত বিশ্বাস করে? এর উত্তর দিতে হলে আমাদের মানসিকতা এবং সমাজকে বুঝতে হবে। অনিশ্চিত বা অজানা পরিস্থিতিতে মানুষ নিরাপত্তাহীনতা বোধ করে। এই সময় মানুষ কিছু কুসংস্কারকে বিশ্বাস করে, যাতে তাদের মনে কিছুটা স্থিতিশীলতা আসে। যেমন পরীক্ষার আগে কুসংস্কারের ভিত্তিতে কোনো বিশেষ পোশাক পরা বা বিশেষ কৃতকর্ম করা। এভাবে মানুষ নিজেদের সুরক্ষিত মনে করে। আমাদের মনে বিভিন্ন পুনরাবৃত্তি ঘটনা থেকে ধারণা তৈরি করে।
যদি কোনো একসময় আপনি কালো বিড়াল দেখার পরে বিপদে পড়েন, তাহলে সেই পরিস্থিতিকে আপনি কুসংস্কারের সাথে যুক্ত করে ফেলেন। কিন্তু এটি কেবল কাকতালীয় ঘটনা হতে পারে, যার সাথে কুসংস্কারের কোনো সম্পর্ক নেই। কুসংস্কার থেকে মুক্তি পেতে হলে আমাদের মনের মধ্যে প্রশ্ন করতে হবে, প্রতিটা বিশ্বাসের পেছনে কারণ খুঁজতে হবে এবং যুক্তির ভিত্তিতে চিন্তা করতে হবে। বিজ্ঞান এবং শিক্ষার মাধ্যমে আমরা কুসংস্কারের ভুল প্রমাণিত অংশগুলিকে বর্জন করতে পারি। শেষটায় বলা চলে, কুসংস্কার আমাদের জীবনের একটা অংশ, যা আমাদের সংস্কৃতি এবং ইতিহাসের মাধ্যমে গড়ে উঠেছে। কিন্তু এর সবটাই যে সত্যি তা নয়। কুসংস্কার মানা না মানা একান্তই ব্যক্তিগত বিষয়। তবে বিজ্ঞান এবং যুক্তি আমাদের পথ দেখাতে পারে। আপনারা কি মনে করেন, কুসংস্কার কি সত্যিই কোনো প্রভাব ফেলে, নাকি সবই আমাদের মানসিকতার খেলা? কমেন্টে জানাতে ভুলবেন না।